নমস্কার বন্ধু, সকলকে শুভ বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন জানাই। বড় গুরুজনকে শ্রদ্ধা ও প্রণাম, আমার সমবয়সীদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আর আমার ছোট ভাই বোনদের প্রতি বুক ভরা ভালোবাসা রইল। আজ আমি খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাতে এসেছি। অনুরোধ রইল এই ভিডিওটা দেখা মাত্র সকলকে শেয়ার করে দেবেন, যাতে সকলে এই বিপদ এড়িয়ে চলতে পারে। আমি আবারও বলছি, এই ভিডিও করা কাউকে ভয় দেখানোর উদ্দেশ্যে একেবারেই নয়, বরং সব সাবধানে চলাফেরার জন্য। এবার আসল বিষয়ে আসি। বিজয়া দশমীর দিনে রাস্তাঘাটে বেরোলে হয়তো কিছু জিনিস নজরে আসতে পারে, বিশেষ করে তিন রাস্তার মোড়ে বা চৌরাস্তার মোড়ে। কী সেই জিনিস? পুরনো কাপড়, মাটির হাঁড়ি বা মটকা ভাঙা, পাতিলেবু কাটা বা টুকরো সাদা কাপড়, লাল কাপড় বা এমন কোনো সন্দেহজনক জিনিস। ভুলেও সেই সব জিনিস মারাবেন না বা ডিঙিয়ে যাবেন না। এবার বলি কী জিনিস এগুলো। আসলে এগুলো ব্ল্যাক ম্যাজিক করা জিনিস হতে পারে। অনেকেই নিজের দুর্ভাগ্য কাটাতে, দুরারোগ্য ব্যাধি নিরাময় করতে, বাধা বিপত্তি দূর করতে, বাস্তুদোষ দূর করতে, বাড়ির ভৌতিক বাধা দূর করতে অনেকেই এই তন্ত্র প্রয়োগ বা ব্ল্যাক ম্যাজিক করে তিন বা চৌরাস্তার মোড়ে ফেলে আসে। তাহলে বুঝতেই পারছেন মারালে বা ডিঙালে কি হতে পারে। তাদের দুর্ভাগ্য, ব্যাধি, বাধাবিঘ্নতা আপনার উপর নেমে আসবে। অনেকেই এটাকে কুসংস্কার বলতেই পারেন, কিন্তু যারা ভুক্তভোগী তারাই জানে কিভাবে নিজের জীবনে দুর্দশা নেমে আসে। বিশ্বাস করা বা না করা আপনার ব্যাপার। যারা বিশ্বাস করেন তাদের জন্য প্রতিকার দিচ্ছি। যখনই এই পরিস্থিতিতে পড়বেন তৎক্ষণাৎ ওই জিনিসের উপর তিনবার থুতু ফেলবেন আর মুখে তিনবার বলবেন, যার এনার্জি আমি তার কাছেই ফেরত দিলাম। তারপর কোনো দিকে না তাকিয়ে সোজা বাড়ি চলে আসবেন। বাড়িতে এসে বেশ কিছুটা নুন জল দিয়ে স্নান করে নেবেন। সৈন্ধব লবণ হলে ভালো হয়। আর মোবাইলে 11 বার রাম রক্ষা স্তোত্র চালিয়ে শুনবেন। এই রাম রক্ষা স্তোত্র কিন্তু খুব ভালো নেগেটিভ এনার্জি নষ্ট করে দেয়। তাই এই স্তব আপনার এমনই আজ বাড়িতে, অর্থাৎ দশমীর দিন বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি ধ্বংস করতেও 11 বার চালিয়ে দেবেন। এই রাম রক্ষা স্তোত্র শুনলে বাড়ির সকল রকম বা বাস্তুর সকল রকম নেগেটিভ এনার্জি দূর হয়। তাহলে চলুন সকলে আমরা একসাথে রাম রক্ষা স্তোত্র পাঠ ও শ্রবণ করি। Shri Ram Raksha Stotram. ওম অস্যয় শ্রীরাম রক্ষা স্তোত্র মন্ত্রস্যয় বুধ কৌশিক ঋষি শ্রী সীতারামচন্দ্র দেবতা অনুষ্টুপছন্দ সীতাশক্তি শ্রীমদ হনুমান কিলকম শ্রীরামচন্দ্র পিতর্থে রাম রক্ষা স্তোত্র জপে বিনিয়োগ। ধ্যানম ধ্যায়জি জানুবাহুং ধৃত শরধনু সংবদ্ধ পদ্মাসনস্তংস্তং পীতং বাসবসানং নবকমল দলস্ফূর্তি নেত্রং প্রসন্নম বামাং কারুং সীতামুখ কমল মিল্ললোচনং নিরদাভং নানালঙ্কারদীপ্ত দধত মরু জটামণ্ডলং রামচন্দ্রম স্তোত্রম চরিতং রঘুনাথস্য শতকোটি প্রবিস্তরম একমক্ষরং পুংসাং মহাপাতকনাশনম ধ্যায়াত্তা নীলতপলশ্যামং রামং রাজীবলোচনম জানকী লক্ষণপেতং জটামুকুট মণ্ডিতম শশিতূর্ণধনুর্বাণ পাণিং নক্তং চরান্তকম সলিলয়া জগততাতৃ মাবির্ভুর্জমতাম বিভম। রামরক্ষাং পঠেত প্রাজ্ঞ পাপঘ্নিং সর্বকামদাম শির মে রাঘব পাতু ফালং দশরথাদজ। কৌশল্যায় দৃশ্য পাতু বিশ্বামিত্রপ্রিয় স্মৃতি ঘ্রাণং পাতু মুখত্রাতা মুখং সৌমিত্রিবৎসল। জিহ্বাং বিধয়ান্বিতি পাতু কণ্ঠং ভরতবংতিত। স্বয়ং স্কন্দয় দিবধায়ু পাতু ভুজ্য ভগ্নেশকার মুখ। করৌ সীতাপতি পাতু হৃদয়ং জাম্মদগ্নজিত। মধয়ং পাতু খরধ্বংসী নাভিং জাগ্বদাশ্রয়। সুগ্রীবেশকোটিং পাতু শক্তিনি হনুমত প্রভু। উরু রঘুমত্তমं পাতু রক্ষকুল বিনাশকৃত। জানুনি সেতুকৃত পাতু জঙ্ঘে দশমুখান্তক। পাদৌ বিভীষণশ্রীদ পাতু রামঃ খিলং বপু। এতাং রামবলপেতাং রক্ষা যঃ সুকৃতি পঠেত স চিরায়ু সুখী পুত্রী বিজয়ী বিনয়ী ভবেত। পাতাল ভূতল ব্যামচারিণ চ চন্দচারিণ ন দ্রষ্টুমপি শক্তাস্তে রক্ষিতং রামনাভমি। রামেতি রামভদ্রেতি রামচন্দ্রেতি বাসরণ নর ন লিপ্যতে পাপৈর্ভুক্তিং মুক্তিং চ বিন্দতি। জগজ্জৈত্রৈক্য মন্ত্রেণ রামনাভি রক্ষিতম য কণ্ঠে ধারতে স্তস্তয় করস্থা সর্বসিদ্ধয়। বজ্রপঞ্জর নামেদং যো রামকবচং স্মরেত অভয়হত্তাজ্ঞ সর্বত্র লভেত যজং মঙ্গলম। আদিষ্ট বাণ যথা স্বপ্নে রাম রক্ষামিমাং হর তথা লিখিত বাণ প্রাত প্রবুদ্ধ বুধকৌশিক। আরামকল্প বৃক্ষাণাং বিরাম সকলাপদাম অভিরাম স্ত্রীকলাকানাং রাম শ্রীমান স নঃ প্রভু। তরুণ্যৌ রূপ সম্পন্নৌ সুকুমারৌ মহাবল্লৌ পুণ্ডরীক বিশালাক্ষৌ চিরকৃষ্ণা জিনাংবর্রৌ ফলমূলাসীন্নৌ দাঙত্তৌ তাপস্যৌ ব্রহ্মচারিণ্যৌ পুত্রৌ দশরথস্থিতৌ ভাতরৌ রামলক্ষ্মণৌ। শরণ্যয় সর্বসত্তানাং শ্রেষ্ঠ সর্বধনুস্ততাं রক্ষকুল নিহংতারৌ তায়ত্রাং ন রঘুত্তমম।
আত্ম সজয় ধনুষা বিশুস্পৃশা বক্ষয়া সুগ নিসঙ্গ সগিন্নৌ রক্ষণায় মম রামলক্ষানব্রগ্রত পথি সদৈব গচ্ছতাম। সন্নধ কবচী খড্ডি চাপবানধর যুবা গচ্ছন মনোরথান্নশ্চ রাম পাতু সলক্ষণ। রামদাশরথি শ্বশুর লক্ষণাচরবলি কাকুতস্য পুরুষপূর্ণ কৌশলায় রঘুত্তমম বেদান্ত বেদয় যজ্ঞেশ পুরাণপুরুষোত্তমম জানকীবল্লভং শ্রীমান প্রমেয় পরাক্রম। ইতয়ে তানি জপেন্নিত্যয় মদ্ভক্ত শ্রদ্ধায় নিত অশ্বমেধাধিকং পুণ্যয়ং সপ্রাপ্নোতি ন সংশয়। রামং দুর্বাদল শ্যাময় পদ্মাক্ষং পীতবাসসं স্তুবন্তি নাভি দীর্বৈনর্তে সংসারিণ নরা। রামং লক্ষণপূর্বজং রঘুবর সীতাপতিং সুন্দরম কাকুতস্থং করুণানর্বং গুণনিধিং বিপ্রপ্রিয়ং ধার্মিকম। রাজেন্দ্রং সত্যসন্ধং দশরথতনয় শ্যামলং শান্তমূর্তিं বন্দে লোকাভিরামং রঘুকুলতিলকং রাঘবং রাবণারিম। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। শ্রীরাম রাম রঘুনন্দনং রাম রাম শ্রীরাম রাম ভরতাগ্রজ রাম রাম শ্রীরাম রাম রণকর্কশ রাম রাম শ্রীরাম রাম শরণং ভব রাম রাম শ্রীরামচন্দ্র চরণস্য মনসা স্মরামি রামচন্দ্র চরণস্য বচসা গৃহ্ণামি শ্রীরামচন্দ্র চরণস্য শিরসা নমামি শ্রীরামচন্দ্র চরণৌ শরণং প্রপদ্যেয়। মাতা রাম মত পিতা রামচন্দ্রং স্বামী রামমত সখা রামচন্দ্রায়। সর্বসং মে রামচন্দ্র দয়ালু নান্নয়ং জানে নৈব জানে ন জানে। দক্ষিণে লক্ষণ যস্যয় বামে চতু জনকাত্মজা পুরত মারুতিযস্যয় তং বন্দে রঘুনন্দনম। লোকাভিরামং রণরঙ্গধীরং রাজীবনেত্রং রঘুবংশনাথম কারুণ্যরূপং করুণাকরং তং শ্রীরামচন্দ্রং শরণং প্রপদ্যে। মনোজবং মারুততুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তাং বরিষ্ঠं বাতত্মজং বানরূত মুখয়ং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। কুজং তং রামরামেতি মধুরং মধুরাক্ষরম আরোহ্য কবিতা শাখাং বদে বাল্মীকি কোকিলম। আপদাম ভর্তারং দাতারং সর্বসম্পদাং লোকাভিরাম শ্রীরামং ভুয়ো ভুয়ো নমাম্যহম। ভর্জনং ভববীজানামর্জনং সুখ সম্পদাম তর্জনং যমদূতাং রাম রামেতি গর্জনম। রাম রাজমণি সদা বিজয়মতে রামং রমেশং ভজে রামেণাভিহতা নিশাচরচমু রামায় তস্মৈ নমো। রামানাস্তি পরাজনং পরতরং রামস্য দাস্যমহং রামে চিত্তকলয় সদা ভবতু মে ভ রাম মামুদ্ধর।
Shriram Ram রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তৎমূলায় রাম নাম বরাননে। ইতি শ্রীবুধকৌশিকমুনি বিরচিতং শ্রীরাম রক্ষাস্তোত্রং সম্পূর্ণম। শ্রীরাম জয় রাম জয় জয় রাম শ্রীরাম জয় জয় রাম শ্রীরাম জয় জয় রাম।